আচ্ছা সতা ক,
আচ্ছা স্যার।
মনে কর যে খরেতে সহালে খাসা ডাঙ্গানির লগে লগে মুরগটা দৌড় মারিয়া গেহাই রাই সাতারের বাইত মুরগির লগে লগ হয়ে গেল, তাহলে তুই ক আতার বউ কারে বালাভা?
আতার বউর কথা স্যার কি কইতাম, আতার বউ তো সারাদিন ওলা মেলা হইয়া ঘুরে।
খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট কইলাম।
ইম্পর্টেন্ট তো স্যার বুঝছি, আতার বউ কার লগে লাইন মারি এইটা আমি কিবা কইতাম?
আচ্ছা যাই হোক, আমারটা গম পাইছে না আমি যে মারি। আচ্ছা ব্যাপার না, হ্যাঁ এটা সামাজিক কোয়েশ্চেন করছি না, এটার উত্তরটা হইব যে আতার বউ যেহেতু বেওয়া, কার লগে বেওয়া?
আতার লগে।
আতার লগে বেওয়া। আতার বউ বালা পাইতাছে বর্তমান আতার লগে।
ও
আন্ডাকে আতার গড় করছি
না আন্ডা তো কে মুরগ গেছে গা সকালে বাইরে স্যার বুঝাইছিল কইতা হস।
বুঝছি।
কি কাজ করে রাইছে, হ্যাঁ মন দাই লইতাছে। আচ্ছা যাই হোক অসুবিধা নাই, তো লই মনে করো যে 2 নম্বর কোয়েশ্চেন খুব ইম্পর্টেন্ট, 2 নম্বরটা। হ্যাঁ আচ্ছা আফরিন, মানে খলিলে মোটর সাইকেল দা খলিলের বউ রে লইয়া চলচলি যাইতাছে বাইক দিয়া, তো 50 স্পিড ভালো করতে পারো, এই রাস্তা খারাপ না, তো রাস্তা খারাপ এনকে হেরে খলিলে ব্রেক মারি দিল।
ও আচ্ছা। হুম হ্যাঁ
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 ব্রেক মারি দেওয়ার লগে লগে খলিলের বউয়ের ফাঁসের সাইড থেকে হেরে খলিলের লগে টাচ খাইছে।
টাচ খাইছে।
আচ্ছা।
তাহলে তুই ক যে জবর যে মারা গেল, জবরে কোন গাড়ো গোসল করাইছিল? খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট।
এইটা স্যার জব ভরে লাগে গেল কে?
কার জবর লাগে গেছে কিয়া? আর
জবরে লয়ে গেছে গেলে
আচ্ছা কোন গাড়ো কইছে তুই জানলে কোন আলে নাই?
কার জানা আমি জানি না, কোন গাড়া কোন দিন দোয়াইছে তা আমি জানবাম কিবা।
দেন আছে ফরাত, ফরাত দেন আছে,
আরে এটা পড়া দেন না।
জব বড় যে সব মরা লাশ দোয়াইছে এসব তো এই মরা তাল গাছের করে দইলো।
ঠিক আছে অবশ্যই তাল গাছের গুঁড়ো দোয়াইছে, কিন্তু কোন গাঢ় ঘাটটা হইব জামতলা, এরা বাইক দা
ও
ও হ্যাঁ হ্যাঁ
চল চলে যাইতাছে না, ভালো করতে পারো হেরে ব্রেকটা মারলো, তে টাচ হইলো, যখন ব্রেকটা মারলো টাচ হইলো, তোর সামনের দিকে চাইলো না, তো সামনের দিকে চাইতেছে থেকে জামতলা ফাইলো, জামতলাই দইতাছে।
হ্যাঁ
ও
ও হ্যাঁ
কি স্বাভাবিক কোয়েশ্চেনটা তোমরা কি টান বানাও না?
এটা জানবার।
বুঝছি বুঝছি স্যার।
এ বুঝছি তো বুঝছি, পয়সাটা আনো না, মাসটা শেষ হয়ে যাইতাছে, পয়সা আনবা অত্যন্ত ইম্পর্টেন্ট। অজিদা 3 নম্বর কোয়েশ্চেন খুব গুরুত্বপূর্ণ, সবাই বোর্ডের দিকে দেন।
হ্যাঁ স্যার।
হ্যাঁ কোয়েশ্চেনটা হইলো, ধর 14 বছরের সেরি একটা দৌড়া গোলডা খেলাইয়া পশ্চিম দা গেহাইরা ফাঁকিয়ে উঠছে, তাহলে গত শনিবারে দমদমিয়া বাজার খাসির বাজার কত গেছে? অজিদা কো।
স্যার এনো ফাইট কে বাড়ি বাজার কত এটা আমি কিবা কইয়া?
এই বাজার কত, খাসির বাজার কত গেছে গত শনিবারে?
তা আমরা সেরেন মানুষ, হ্যাঁ সেরেন মানুষ কই তারপর বাজারে
খাসির বাজার জানোস না?
আরে হ্যাঁ সেরেন মানে কিবা জানবো বাজার কিবা?
যা।
ও
আমি তো বাজারে যাই না স্যার, আব্বা জানে, আব্বারে জিগায় আর লাগবো।
তোমরা তোমরা যে কিভাবে স্কুল করি কিরম?
স্যার স্যার মনে হয়েছে, মনে হয়েছে এদিন হাকিমে 2700 টাকা খাসি কিনে আনছে।
অবশ্যই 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 2700 টাকা কিনে আনছে যেহেতু, তার মানে 14 বছরের সেরি,
এই যে ইয়া লেগেছে মনে হয়।
হ্যাঁ
14 আই গেল না,
হ্যাঁ
হ্যাঁ
14 বছরের সেরি দৌড়া গোল্ডার মধ্যে দৌড়ে গিয়া পশ্চিম দা যেহেতু একা ফাঁকি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
ভাই কি হয়েছে?
পশ্চিম দা দমদমি বাজার ফাঁকি হইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ।
আর শনিবারে মনে কর যে 2700 টাকা এটা খাসির বাজার যাওয়া স্বাভাবিক, গেল গেল, অসুবিধা কি?
হ্যাঁ 14 আর 14 28, এক কমায় 27 জানলো না।
দরাদরি
হ্যাঁ
দরাদরি করতো না, এক কমাইতো না, তো হইল না এটা।
হ্যাঁ
স্যার এত দেয় কোশ্চেনটা লম্বা কিন্তু উত্তরটা শুধু মুডু।
সুড়ুমুড়ু
এটা 2700 যাওয়াটা স্বাভাবিক, এটা কোনো ব্যাপারই না। এটা মন লইতাছে, এটা কি করি সাতা।
এ সেরি দুটা ভুতায় স্টাইল করিয়া খালি স্টাইলের জরিনা অঙ্ক দিলে পারি না।
এই একটা শর্টকাটে একটা কোয়েশ্চেন দিলে খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু শর্ট কোয়েশ্চন।
হ্যাঁ স্যার।
এটা শর্ট কোয়েশ্চন। মনে করো যে একটা ফাঁকারের মধ্যে আডু সমান ফানি, কি সমান?
আড়ো মান।
আনুমান।
ফাঁকারের মধ্যে আডু সমান ফানির মধ্যে হেরা 5.5 কুইন্টাল মাছ ছাইড়া দিছে,
হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ
5.5 কুইন্টাল মাছ ছাইড়া দেওয়ার লগে লগেই সিঙ্গারি আজ সকালে কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
আল্লাহ স্যার,
5 কুইন্টাল মাছ ছাড়ার পরে সিঙ্গারি সোহালে কার অ্যাক্সিডেন্ট?
আডু সমান ফানির।
স্কুটি আর ওমান পানি স্কুটি অ্যাক্সিডেন্ট হয়েছে।
আরে স্কুটি না, টমটম।
নাও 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 হইব, নাও।
হ্যাঁ কোশ্চেনটা বুঝছ না স্যারে কইছে আড়ু তুরি বানি না, স্কুটিটা চালাইলে ধর আড়ু তুরি দেওয়া যা,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্কুটি অ্যাক্সিডেন্ট হবো, এনে তো বাইক অ্যাক্সিডেন্ট হইতো না।
রং রং।
নাও নাও।
এইটা 5.5 কুইন্টাল মাছ আডু সমান পানির মধ্যে সারা লগে লগে তারা টাটা মোবাইল অ্যাক্সিডেন্ট করছে, হইল না?
ও
মাছের ব্যাপারটা আইলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মনে করো তাহলে আজকে এতই ক্লাস হইব, অসুবিধা নাই তো আইবা তোমরা আগামী আবারই কোনোদিন আইলে মন গেলে আইবা, অসুবিধা নাই।
ঠিকই আছে।
যাও না কিয়া?
সিরিয়াস স্যার।
আচ্ছা বাইন গেছে স্যারে।
হ্যাঁ যাও যাও।
ও
ভাই।
ভাঙ্গা বাচ্চাই বড়াই তো।